আজকে আমার রেসিপি তরকা। তরকা বানানোর জন্য আমি তরকা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালের জল ঝরিয়ে এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। তরকার ডাল সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে ডালগুলোকে আমি ঢেলে দেব আর সাথে দিয়ে দেব সামান্য নুন আর দেব হলুদ। তারপর ডালটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো দিয়ে দেব জল। অবশ্যই খেয়াল রাখতে হবে ডালটা ভেজানোর ওপর কিন্তু প্রেশার কুকারে কটা সিটি দিব সেটা ডিপেন্ড করে। ডালটা খুব বেশি টাইম ভেজানো আছে বলেই আমি তিনটে সিটি দিচ্ছি। খুব বেশি সিটি দিলে পরে কিন্তু আবার এখানে ডালটা গলে যাবে। তো আমি ডালটা একদমই গলাবো না, ডালটা সেদ্ধ হবে কিন্তু গোটা গোটাই থাকবে। এবার দেখুন ঢাকনা আটকে দিলাম প্রেশার কুকার আর বসিয়ে দিলাম একদম সেদ্ধ হওয়ার জন্য। নমস্কার, আমি সুনন্দা, আপনারা দেখছেন SUNANDA COOKING AND VLOGS। এবার দেখুন প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে। সিটি দেওয়ার পর আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখেছিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদমই কিন্তু গলে যায়নি, একদম গোটা গোটা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি ডালের থেকে জলটাকে ঝরিয়ে নেব। এভাবে আমি জল ঝরানোর জন্য রেখে দিলাম। এদিকে জলটা ঝরতে ঝরতে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই আজকে আমি তরকা রান্না করছি। সর্ষের তেলটা গরম হয়েছে, এবার আমি সামান্য নুন আর হলুদ দেব, কারণ যাতে এর মধ্যে কিছু দেওয়ার পর ছিটে না আসে, সেটা আমি প্রত্যেক রেসিপিতেই করে থাকি, আপনারা হয়তো খেয়ালও করেছেন। তো এবার আমি এর মধ্যে ভেজে নেব চারটে ডিম। ডিমগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। তরকার ডালের পরিমাণ অনুযায়ী আমি ডিমটা কিন্তু ব্যবহার করেছি, আর তরকাতে কিন্তু ডিমটা বেশি হলে কোনো ক্ষতি নেই। স্পেশালভাবে আজকে তরকাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে দেখে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে দেখে, তাহলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ডিমটা ভাজা করতে করতে এক সাইডে কিন্তু আমি এখানে চপারে চপ করে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা।
এবার আমি এটাকে রেখে দিচ্ছি সাইডে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম এই রেসিপিটা দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে একটু অনুরোধ করব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাজা ডিম নামিয়ে নেওয়ার পর সেই কড়াইতেই আমি আবারও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে যথারীতি। এরপর আমি চপ করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এর মধ্যে দিয়ে সামান্য একটু নুন দিলাম। নুন দেওয়াতে কি হবে, একটু নরম হবে। আর স্পেশালভাবে তরকাটা করব বলেই আজকে কিন্তু আমি এখানে ব্যবহার করছি মাটন ফ্যাট, খাসির চর্বি যেটাই বলে থাকেন, আজকে আমি ব্যবহার করছি তরকাতে। খুব ভালো করে কিছুক্ষণ চপ করা উপকরণগুলো ভেজে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তরকা মশলা। তরকা মশলা আমি অল্প একটু দিয়েছি, আর দিব কসুরি মেথি অল্প একটু দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই দুটো উপকরণ সামান্য পরিমাণে এখন অ্যাড করার কারণটাও আমি বলে দিচ্ছি, যেহেতু আমি চর্বিটা এখানে দেব। চর্বির একটা গন্ধ থাকে, যেই গন্ধের জন্য কিন্তু অনেকেই পছন্দ করেন না চর্বি খেতে। সেক্ষেত্রে এভাবে যদি ব্যবহার করা হয় কাসুরি মেথি আর তরকা মশলা, তাহলে কিন্তু চর্বিটা কষানোর পর আর কোনো রকম গন্ধ থাকবে না। চর্বির গন্ধের জন্য যারা তরকাতে খাসির চর্বি ব্যবহার করেন না, তারা একবার এই প্রসেসে ব্যবহার করে দেখবেন, আশা করছি আপনারা কোনো রকম কোনো গন্ধ পাবেন না। তো এবার প্রথমে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব। যত বেশি চর্বিটাকে কষিয়ে নেওয়া যাবে প্রথমেই, তারপর তরকা ডাল দেওয়ার পর কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এইভাবে একটু করার চেষ্টা করবেন। আর একটুখানি কালারফুলের জন্য এখানে আমি অ্যাড করে দিলাম হলুদ। হলুদ বুঝে বুঝে আর নুনটা বুঝে বুঝে ব্যবহার করতে হবে, কারণ শুরু থেকেই নুন আর হলুদের ব্যবহার করা হচ্ছে যাতে খুব বেশি পরিমাণে অতিরিক্ত মাত্রায় না হয়ে যায়, সেটা খেয়াল রেখেই ব্যবহার করে নিতে হবে। এদিকে চর্বিটা কষাতে কষাতে টমেটো একটা বড় সাইজে আমি এভাবে টুকরো করে কেটে রেখে দিলাম। টমেটোর ব্যবহারটা আমি কখন করব সেটাও আপনারা দেখতে থাকুন। দেখুন চর্বিটা কষাতে কষাতে কতটা পরিমাণ কষিয়ে নিয়েছি। এইবার আমি সেদ্ধ করে রাখা তরকার ডালগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম।
এবার সুন্দর করে আস্তে আস্তে চর্বির সাথে তড়কা ডাল মিশিয়ে নেব। তড়কাটা কিন্তু ডাল সেদ্ধ করলেই অনেকে আমরা মনে করি তাহলে আর বেশিক্ষণ সময় লাগে না, ঝটপট করে একটু মশলাপাতি দিয়ে কষিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। কিন্তু তড়কা যত ধৈর্য ধরে এভাবে রান্না করা যায় ততই তড়কার স্বাদ দ্বিগুণ বাড়ে। তো অবশ্যই একটুখানি ধৈর্য ধরে আর স্টেপ বাই স্টেপ এভাবে করে নিতে হবে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি স্বাদ মতো নুন, ঝালের জন্য একটু পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিলাম, আর দেবো ধনে গুঁড়ো অল্প, জিরের গুঁড়ো অল্প। ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন, যদি ঝালের পরিমাণ কেউ কম খেয়ে থাকেন তাহলে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই করে নিতে পারেন। তবে তড়কাটাকে ঝালটাই বেশি পছন্দ করে। এইবার দেখুন কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি জল অ্যাড করে দিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পেরেছেন তড়কা সেদ্ধ করার যে জলটা, সেই জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। এতে কিন্তু তড়কার স্বাদ কিন্তু বাড়িয়ে তোলে। এক্সট্রা জল যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অতটা স্বাদ আসবে না, তাই সবসময় চেষ্টা করবেন সেই জলটাকেই ব্যবহার করতে। এরপর আমি কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি শুকিয়ে বা খুব বেশি ঘনত্ব করে আমি কিন্তু নামাবো না। তড়কাটা দেখবেন একটুখানি গ্রেভি গ্রেভি নামালে সেটা কিন্তু এমনিও ঠান্ডা যত হবে তত
জমে যাবে।
আর একটু গ্রেভি থাকলে সেটা খেতে ভালো লাগে। এরপর আমি কাসুরি মেথি, তড়কা মশলা বাকি যেটা ছিল ছোট একটা প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি, বাকি তড়কা মশলাটাও দিয়ে দিলাম। এই উপকরণ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি নেড়ে নেব না, বাকি উপকরণগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। টুকরো করে রাখা টমেটোগুলো আমি এখন দিলাম, তার কারণটাই হচ্ছে টমেটোগুলো তাহলে এভাবে দিলে সেদ্ধ হয়ে থাকবে কিন্তু গলে যাবে না, খাওয়ার সময় মুখে পড়বে, সেটা খুব ভালো লাগে। একবার এভাবে কেউ দিয়ে দেখবেন। আর এখানে তরকার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি তিন টিস্পুন ঘি। এবার আরও একটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করছি, সেটা হচ্ছে কুচিয়ে রাখা ধনে পাতা। কুচিয়ে রাখা ধনে পাতা এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ফাইনালি এবার আমি সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট এভাবে আমি একটুখানি কুক করে নেব। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, একবার এভাবে যারা এখনও পর্যন্ত তড়কা বানাননি তারা একবার এভাবে তড়কা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদেরও মুখে লেগে থাকবে। এটার যা স্বাদ হয় এভাবে বানালে পরে সত্যি আপনাদের বারবার করে এভাবে বানাতে ইচ্ছে করবে। তো এই দেখুন, এবার আমি ফাইনালি কিন্তু ঢেকে দিলাম। ঢেকে কিন্তু আমি গ্যাসের চুলা বন্ধ করে দিয়েছি, রেস্টে রেখে দিলাম। এবার ফাইনালি আপনাদেরকে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে স্পেশাল তড়কা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন কোনো রেসিপির সাথে।